তো আমার নবীজির একমাত্র কলিজার টুকরা মেয়ে, একজন মেয়ে যার দ্বারা তার বংশ বিস্তার হয়েছে, মেয়েটার নাম কি কে বলতে পারে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, ওনার যে দুইজন সন্তান ছিল কি কি নাম বলতে পারবেন? মাশাআল্লাহ, মন ভরে গেছে আপনাদের রেসপন্স শুনে। আমি আবার বলছি, বাঘের মতো বলবেন। দুইজন সন্তানের নাম, এক হাসান, দুই রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজন সন্তান। স্বামীর নাম হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা হাদিস বলছি, এটা মুরব্বীদের জীবন পরিবর্তন করবে, মাদের জীবন পরিবর্তন করবে। অভাবে কেমন ভাবে ধৈর্যশীল হতে হয় এই হাদিসটা আপনাকে পরিপূর্ণ শিখায় দিবে। সুবহানাল্লাহ পড়েন আপনারা। একবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে 3 দিন যাবৎ চুলায় কোনো আগুন জ্বলে না, কোনো খাবার নাই, ভাত নাই, ডাল নাই, চাল নাই, কিচ্ছু তাদের ঘরে নাই। 3 দিন যাবৎ ক্ষুধার্ত হয়ে আছে তারা। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ফাতেমা, পেটের কষ্ট তো আর সহ্য হয় না, অনেক কষ্টে আছি, অনেক ক্ষুধা আমার পেটে, যাও নবীর কাছে যাও, গিয়ে কিচ্ছু চাও, কিছু চেয়ে বাসায় নিয়ে আসো, আমরা দুইজনে একসাথে কিছু খাওয়ার চেষ্টা করি। এই কথা শুনে ফাতেমা বের হয়ে গিয়েছে নবীর কাছে। আব্বা জান, আতিনি শাইআন, আব্বা আমাকে কিছু দেন, আমি বড্ড অভাবে আছি, আমার স্বামী বড্ড ক্ষুধার্ত, আপনি কিছু দিলেই আমরা খাবো ইনশাআল্লাহ। নবীজি বুঝে গিয়েছেন আমার মেয়ে বড্ড অভাবে আছে। ধৈর্যের পরীক্ষা এবার তিনি নেওয়া শুরু করেছেন। বলছে, আচ্ছা আম্মা জান, তোমাকে আমি খাবার দিব, কোনো সমস্যা নেই, বাট তোমাকে আমি দুইটা অপশন দিব। কক্সবাজারের ভাইয়েরা, কয়টা? দুইটা option. You have to choose one option. I will see what is the option that you will choose. Okay, আমি দেখছি তুমি কোনটা অপশন চুজ করো। তো বলছে, আব্বা বলেন কি অপশন? বলছে, এক, আমার কাছে 5টা বকরি আছে, দুই, আমার কাছে 5টা দোয়া আছে। কয়টা হইল? মোট দুইটা অপশন। মানে কয়টা অপশন? এক, 5টা বকরি আছে, দুই, 5টা দোয়া আছে, তুমি কোনটা নিবা? ফাতেমা তো বুঝে গেছে এবার তো আমার ধৈর্যের পরীক্ষা চলছে। তো উনি বললেন, আব্বা জান, 5টা বকরি লাগবে না, 5টা দোয়া শিখাই দিলে আমি খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ পড়েন। নবীজি বললেন, ঠিক আছে, 5টা দোয়া পড়ো। আপনারা পড়েন, সকলেই পড়েন, ইয়া আউয়ালাল আউয়ালিন। এটা কক্সবাজারের সাউন্ড নয়। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন। শেষ দোয়াটা সবচেয়ে দামি শব্দ এবং সবার এটা আগে থেকেই মুখস্থ, এজন্য এটাকে মন দিয়ে জোর দিয়ে পড়বেন। সকলেই পড়েন ইয়া আরহামার রাহিমিন। এই পাঁচটা দোয়া যেই বান্দা অভাবে পড়বে, আল্লাহর কাছে বারবার এই দোয়াগুলো পাঠ করবে, ধৈর্যশীল হবে। হাদিসে আসছে আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার সমস্ত অভাবকে নিমিষেই দূর করে দেবে। সুবহানাল্লাহ পড়ান। পাঁচটা দোয়া শিখে তিনি ফিরে আসছেন বাসার দিকে। বাসায় আছেন তার স্বামী। স্বামীর নাম কি? স্বামীর নাম কি? তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এদিকে তাকান আমার চোখে, দূর থেকে দেখছে আমার বউ হাতে করে চাল ডাল নিয়ে আসবে, আমরা সবাই মিলে খাবো। তো যখন দেখছে দূর থেকে সে আসতেছে, হাত পুরোটাই ফাঁকা, কিচ্ছু নাই, চাল ডাল ভাত নাথিং, কিচ্ছু নাই। বলছে ফাতেমা, তোমার হাত ফাঁকা কেন? তোমার হাতে খাবার তোমার কোথায়? তুমি তো খালি হাতে ফিরে আসছো। ফাতেমা বলছে না না না, আমি খালি হাতে ফিরি নাই। একটা অসাধারণ জবাব দিয়েছেন, যাহাবতু লিদ-দুনিয়া ওয়া জিতু বিল আখিরাহ। হে আলী, আমি তো আজকে দুনিয়া চাওয়ার জন্য গিয়েছিলাম, আমার আব্বা আমার দুই হাত ভর্তি আখিরাত দিয়ে আমাকে বিদায় দিয়ে দিয়েছে, আমি আখিরাত নিয়ে কাম ব্যাক করেছি। তো বলছে দাঁড়াও, তোমার দ্বারা হবে না, এবার আমি যাচ্ছি। শ্বশুর আব্বা যান, বড্ড অভাব, আতিনি শাইআন, আমাকে কিছু দান করেন আপনি। নবীজি বলতেছে এই তো জামাই, এবার তোমার পরীক্ষা হবে, তোমার সবর কত বেশি, তোমার সবর কি ফাতেমার চেয়ে কম না বেশি, তোমাকে আমি পরীক্ষা করব। এবার নবীজি বলছেন আচ্ছা আলী, তোমাকে আমি দুইটা অপশন দিব। কয়টা? আরো জোরে, কয়টা? এবার তিনি সংখ্যা বাড়াই দিলেন, বললেন 5000 বকরি আছে আর 5টা দোয়া আছে, which one you want select, কোনটা নিবা? উনি বলতেছে এই তো শ্বশুর আমারে ফান্দে ফেলছে আজকে, সবরে ফেলেছে আমাকে, ধৈর্যের পরীক্ষা আমাকে পাশ করাই লাগবে। উনি বললেন শ্বশুর আব্বা যান, 5000 বকরি নয়, 5টা দোয়া শিখাই দিলে আমি খুশি হয়ে যাব। 5টা দোয়া শিখে বাসায় ফিরে আসছে। এবার তিনি বলছেন ফাতেমা, তুমি যে বললা তুমি আখিরাত নিয়ে ফিরে আসছো, ওই আখিরাতটা কি আমাকে বলো? উনিও দোয়া বললেন, ইনি বললেন মাশাআল্লাহ, এই দোয়া তো আমিও শিখে আসছি, চলো দুজন মিলে দোয়া করি। দোয়া শুরু করেছেন, হাদিসে আসছে মাত্র কয়েক দিনের ব্যবধানে তাদের পুরো পরিবারের সমস্ত অভাব নিমিষেই দূর হয়ে গিয়েছে। এজন্য অভাবে বাসায় চাল নাই, ডাল নাই, ভাত নাই। আর আমার মনে হয় এখানে অনেক লোক, সামনে অনেক লোক, এদিকে অনেক লোক, আমি সহ, ইনক্লুডিং মি, সবাইকে একটা কথা বলছি, আমরা সবাই কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান, সবাই, মোটামুটি সবাই। কারণ খুব বেশি যারা বিলাসিতায় জীবন যাপন করে তারা এই মাঠে বসে ওয়াজ শোনে না, শোনে না। ভাব, আমার মতো ছেলে মাঠে বসে ওয়াজ শুনবে। এজন্য দেখবেন ঢাকার গুলশানে কোনো মাহফিল হয় না, ধানমন্ডিতে কোনো মাহফিল হয় না। কথা যারা শহরে থাকেন তারা বুঝবেন আমার কথা, কারণ তাদের ভাব, আরে আমরা তাফসীর প্রোগ্রামে বসবো, আমরা কি মাঠে বসার লোক? কিন্তু তারা বোঝে না যে আল্লাহর জন্য নামতে চায় তারা আল্লাহ আকাশচুম্বী সম্মানের জায়গায় বসিয়ে দেয়। ঠিক কিনা বলেন? আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, এজন্য আমাদের জন্য এই ওয়াজটা অনেক দামি। আমার যুবক ভাইয়েরা দেখো, আমি তোমাদেরকে সব সময় বলি, এখনো বলেই শেষ করব কথাটা, वक्त हमेशा एक नहीं होता, वक्त बदलता है, लेकिन वक्त बदलने के लिए अपने आप को कोशिश करना पड़ता है। অর্থ হচ্ছে এটার, এই সময় সব সময় একরকম থাকে না, সময় তো পরিবর্তনশীল, বাট সেই সময়কে পরিবর্তন করতে হলে নিজের মাঝে আগে পরিবর্তন আনতে হবে, ঠিক কিনা বলো? নিজেকে পরিবর্তন করো। আর মাথায় রাখবা, গরিব হয়ে জন্মেছ দোষের কিছু নয়, বাট তুমি যদি তোমার স্বপ্নকে পূরণ করতে না পারো, আব্বা আম্মার অভাবকে দূর করতে না পারো, তোমাকে সারাটা জীবন মানুষের লাথি গুতা খেয়ে বাঁচতে হবে। কথা শুনতে তিতা, বাট কথা সত্য, কথা সত্য। আর আমাদের সমাজে সম্মানিত ব্যক্তি হওয়ার জন্য আজকে আসলে মুখলেস বান্দা হওয়া লাগে না, পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া লাগে না, টাকা থাকলে মানুষ সুদখোরকেও স্যালুট করতে বাধ্য হয়ে যায়। এটা হচ্ছে আমাদের সমাজের বাস্তব চিত্র। এই জন্য তোমাদেরকে আমি একটা কথা বলবো আমার যুবক ভাইয়েরা, সময় থাকতে নিজের পায়ে দাঁড়াও, নিজে সফল দুনিয়া সফল, নিজে সফল তো আপন মানুষ আপন মানুষ, আর নিজে সফল হলে যারা এক সময় তোমার লাথি দিয়ে ছেড়ে গেছে তারাও তোমার কাছে কাম ব্যাক করার জন্য পস্তাতে শুরু করবে, ঠিক কিনা বলো? So be yourself, try করো ভালো কিছু করার জন্য, ধৈর্যশীল হও, keep trying, keep going, keep struggling a lot, try করো। মান জাদ্দা ওয়াজাদা, যে ট্রাই করতে থাকে, সবর ধারণ করে আগাতে থাকে, ধৈর্যশীল হতে পারে, তার সফলতা কেউ আটকাতে পারে? আল্লাহ আমাদের সবাইকে ডানে বামে সামনে বামে যারাই আছেন, আমার মা বোন সহ সবাইকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন। সকলে পড়া আমিন। আমি।